যারা বিভিন্ন ব্যাংকের চাকরির জন্য পরীক্ষা অবতীর্ণ হয় তাদের পরীক্ষায় প্রস্তুতিতে কিছুটা সাহায্য করতে এক বিশেষ উদ্যোগ ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়নের। রবিবার বিজয় কুমার হায়ার সেকেন্ডারি স্কুলে বিভিন্ন ব্যাংকের চাকরি প্রার্থীদের জন্য এক প্রস্তুতিমূলক নমুনা পরীক্ষা অনুষ্ঠিত হয়। বিস্তারিত জানাতে গিয়ে সংগঠনের কর্মকর্তারা জানান, প্রতি বছরই সংগঠনের উদ্যোগে যারা আইবিপিএস কিংবা আরআরবি পরীক্ষা দিয়ে থাকে তাদের পরীক্ষা প্রস্তুতিতে কিছুটা সাহায্যের লক্ষ্যে প্রস্তুতি নমুনা পরীক্ষা অনুষ্ঠিত করা হয়ে থাকে। রবিবার আয়োজিত এই পরীক্ষায় আনুমানিক সত্তরের অধিক পরীক্ষার্থীরা অংশগ্রহণ করেছে।
আমরা প্রতি বছরই এরকম করে থাকি, যারা মানে আইবিপিএস আরআরবি ইয়েতে যারা প্রিলিমিনারি এক্সামে যারা টিকে, তারপর তাদের মেইন এক্সাম হয়, তারপর ইন্টারভিউ হয়। তো যাতে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের লোকের প্রয়োজন, তারা যাতে ভালোভাবে কৃতকার্য হইতে পারে, আমাদের রাজ্যের যারা ছেলে মেয়েরা আছে তাদেরকে লক্ষ্য রেখে সেটা আমরা এটা আমরা প্রতি বছরই করতে আসি। প্রতি বছরের নয়, এই বছরও আজকে শুরু হয়েছে, আগামী দিনে আবার ডেইলি ভাবে ভাবে ইয়ে করা হইব। আমাদের যারা এই ব্যাপারটা টোটাল অর্গানাইজ করতেছে তারা এটা ঠিক করে আগামী দিনে আরো প্রোগ্রাম যাতে তাদেরকে আমরা একদম পরিপূর্ণভাবে আমরা তৈরি করে দিতে পারি মেইনসের জন্য, এবং পরবর্তী সময় মেইনসের পর ইন্টারভিউ, সেখানে আমরা মক টেস্টের ব্যবস্থা করি। টোটালি আমরা ইকুইপ করে দেওয়া দেওয়ার চেষ্টা করি। এটা ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরই করি এবং আমরা দেখছি আমাদের যে এই যে কাজকর্মগুলি আমরা যেটা করি এটা আমরা ভলান্টিয়ারই করতেছি, মানে ফর the মানে সেক অফ ত্রিপুরা গ্রামীণ ব্যাংক এবং রাজ্যের মানুষরা যাতে, রাজ্যের ছেলে মেয়েরা যাতে চাকরি পায় সেদিকে লক্ষ্য রেখে আমাদের এই কাজটা করা হয়। এবং এতে আমরা সব অংশ মানুষের সহযোগিতা আমরা চাই আপনাদের মাধ্যমে, যাতে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার্স ইউনিয়ন যে উদ্যোগটা নিয়েছে সেই উদ্যোগটার পাশে মানে যারা টিকছে মেইন মেইনসের জন্য, তারাও যারা আজকে বিভিন্ন দুর্যোগের কারণে যাইতে পারেননি, আগামী দিনের জন্য তারাও এখানে এসে যোগদান করে, যাতে সবাই অনলাইন মক টেস্ট আছে আগামী দিনে, সম্ভবত আঠারো তারিখ আঠারো তারিখে এটা অনলাইন ইয়ে আছে, একটা ভেন্যুটা পরবর্তী সময় করে দেওয়া হইব। তো সবাই যোগদান করার জন্য আমাদের ত্রিপুরা গ্রামীণ ব্যাংক অফিসার ইউনিয়নের পক্ষ থেকে একটা আবেদন থাকে।
আজকে কতজন মানে পরীক্ষা দিয়েছে?
সত্তর।